আসসালামু আলাইকুম সবাইকে। তো এই দেখতে পাচ্ছেন আমার মিয়া বসে রয়েছে, আর এমবুড়াই যে কাপড় গুছানো হইতেছে, চার্জার ভরাই নিছি, আমার কাপড় ময়নার কাপড় ভরাইছি, আর ময়না এই যেটা পিনবো এগুলা সব রেডি করে থুয়ে দিছি। আর আপনি অনেক ভাই ওই যে পাখির মধ্যে হইয়া নইছে। আমরা যাবো আজকে। আম্মু কোন যাবা আজকে? কোন যাবা? নানু বাড়ি যাবা তুমি? তুমি আজকে নানু বাড়ি যাবা? নানু বাড়ি। তো আমরা আজকে ময়নার নানু বাড়ি যাবো আজকে, তো তার জন্য রেডি হইতেছি। এখন সব কিছু গুছিয়ে নিলাম, জান্নাতের ডুব দিয়ে দিব, আর আমি গা গোসল কইরা নানু বাড়ি যাম। নেকা আমার জান্নাতের আজকে নানু বাড়ি যাবো, আমরা নানু বাড়ি যাবো। মোবাইল ধরবো। হ্যাঁ, আর একটা কথা তো দেখাই না, আঙ্গ জান্নাত কিন্তু আড়াইছে এই যে এটা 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 দেখে দেখে আত্মা হ্যাঁ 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 আত্মা আত্মা বদমেশি সেমকা আড়ে আড়ে সেমকা আটকো না, বদমেশি করে। তো আমরা রেডি হয়ে নই। হ্যাঁ দিক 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 দিক, হ্যাঁ হ্যাঁ আত্মা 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 আ আত্মা এখন আটবই না। আমরা রেডি হয়েছি। এই যে আমার মেয়ে খালি কান্তাইছে, এই যে কান্দবার নিছে। কান কান্দ কা কোন কান্দ কা কা কান্দ কা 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 কেন কান্দ খালি কানবার নিছে মেয়ে। কি হয়েছে কি? আমরা যে গাড়িতে উঠছি, ময়নার আপা আর ময়না। টাটা দাও, টাটা টাটা ক ক টাটা। বাড়িতে আয় পাইছি, আমরা রান্দা চড়াইছে ওই যে, আর সবাই গল্প করতেছে ববে।
আমার আমি তো বললাম যে গেদা জানে ও জানে, আমি কি কমু, ও
পয়সা দিয়ে আমি আবার দিলাম
মা বয়ে রয়েছে।
জানিয়ে যাও গা। আজকে যাবো না, সিরাজুল মা একবার কই আইছে, আবার আবার বিল বিলে নিয়ে আইছে।
মোবাইলে নিয়ে যেরকম কান্দা গাড়ি বাইতে যেরকম করতেছে।
এখন এখন পাগলা।
এই যে সকালবেলা উঠে পড়ছি, কালকা তো সকালে ভাটিবেলায় ঘুমাই গেছিলাম গা, সারা দিন সারা রাত কালকে ঘুমাইছিলাম না ওদিনকে, তার জন্য সকালে সকালে ঘুমাই গেছিলাম গা, আর কিছু দেখান হারি নেই। তো এই যে সকালবেলা মা নিচে এনে চাল, না কি চাল মা? মা তো এই যে ক্যামেরার সামনে কথা কইতে আমার শর্মা। কি চাল গা?
তাই না জহা চাল আজকে বড় ভাই দোকান দিব, তার জন্য জহা চাল বাস্তাইছে, নাস্তা রানবো। তো আজকে দোকান যে দিব কি করে কি করবো সব কিছু আপনাদেরকে দেখাবো আজকে। তো ওই যে দুই ভাই বউ এখন বাজে দশটা, দুই ভাই বউ দশটা বাজায় উঠলো। আর মা উঠছে, তুমি কটা বাজে উঠছাও? তোমার মুখ দেখো, কটা বাজে উঠছাও সকালে? হ্যাঁ,
মসজিদে আজান দেয় সে সময়।
তো আঙ্গ মা যেমন আজান দেয় আজান দেয় নগে নগে উঠে নামাজ পড়ে। আর এখন বাজে একদম কয়টা আমি দেখে নি, আটটা। তো এখন আটটা বাজে, যে আটটা বাজায় দুই মহারানী উঠলো ভাইবো। তোরা ওইটা মা ওইটা সকালে চাটা খাইয়ে এই যে আমার নিগা রুটি বানাইছে, চা বানাইছে, সবের নিগাই ভাইবো গো নিগা রুটি মুডি বানাই থিয়ে দিছে। আর আমি এই যে খাইতাছি, আর ওই যে মহারানী দুটো উঠছে এখানে চা খাবো। আঁশ কুরকা গরু বাছুর ছাগল বেড়া ওই জনে সবকিছু মা একলাই ছাড় দিল। আর এই যে মহারানী হবাই উঠলো। আমার মিয়া গেছে কোনো জানি বাইরে, পোলাহানে নিয়ে গেল। তো না নাস্তা নাস্তা রান দিব আজকে, নাস্তা দিই কখন রান দি কিবা করে রান্ধে সবকিছু দেখামো। তো আমি চা খাই নাই। এই যে আমার মেয়ে হবাই এলো। তা আমরা কালকা যে সবকিছু রেডি, কুমুর চাল আদা রসুন মাছি লাইলো না ববে। আর এনে এনে চাল ভিজানো হয়েছে, আর হয়েছে এই যে মাংস, গরুর মাংস, আর এখানটা হয়েছে কলজা, এই যে ডাল। তো দোকান আজকে পয়লা পয়লা দোকান স্টার্ট করব, তার জন্য জুনাব দাওয়াত দাওয়াত দেওয়া হয়েছে পাঁচ ছয় জন, ওই জুনাব কোনাকে ওনারে খাওয়াই দিব। আর নাস্তা যে রান দিব বেশি করে ওটি দোকানেই, ওই যে মানুষ টানুষ আইব মিডামক করবার নিগা, তো উনি মিডামক দিব নাস্তা। তারপর হয়েছে বুন্দিয়া ভুজিয়া এগুলো এনে, আর মাংস দিয়া ভাত জুনা পাইব মোনাজাত ধরবার নিগা অন্যরে দিব। তাই আর কি। তো এখন সব কিছু কইরা রান্দা বাড়া শুরু করে দিব। বারোটা, আজকে তো শুক্রবার, বারোটা বাজার নামাজের পরেই হুজুর টুজুর আইব, নামাজটা নামাজ আদায় করে একটা বাজার সময়। তো এখন সব কিছু রান্দা আরম্ভ করে দেন আগে।